আপনাদের পাড়ার কোন যুবক ছেলে, ইয়ং ছেলে এখন প্রেম করে বিয়ে করেছে, খুব গুরুত্ব দিয়ে শোনেন। ওই মহিলাটার বিয়ে করে আনার পরে যদি সারাদিন তার খোরাক না দেয়, চপুরাত ধরে খালি যদি চুমো খায়, ওর পেট ভরবে? কথা বলে না, পেট ভরবে? আরে বোকা মাথা মোটা, চুমো খেলে মন ভরে, পেট ভরে? ভরে না। খোদার কসম, আজ মুসলমানের বাচ্চারা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় আল্লাহর ভালোবেসে বড় বড় মসজিদ করে রেখেছে, বড় বড় মসজিদ করে রেখেছে। মসজিদ রাতের বেলা আল্লাহর কাছে বলে, আল্লাহ এরা আমার ভালোবেসে মসজিদ করেছে, কিন্তু আমার খোরাকি দেয় না। আমার মেন খোরাকি যার দ্বারাই আমার খিদে মিটবে সেটা হলো পাঁচ ওয়াক্ত মুসল্লি। এরা পাঁচ ওয়াক্ত মসজিদে আসে না, কিন্তু সপ্তাহে একবার জুমার দিন আমার চুমো খেতে আসে। এ ভাষা বুঝতে পারছেন? ওয়াল্লাহ, বনহুগলির মুসলমানের বাচ্চারা কি বোঝে না যে চুমো খেলে মন ভরে, পেট ভরে না? এরা আমার ভালোবেসে মসজিদ করেছে, কিন্তু আমার যার দ্বারাই খিদে মিটবে সেটা হলো পাঁচ ওয়াক্ত মুসল্লি। এরা পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসে না, আমার খোরাক দেয় না, কিন্তু সপ্তাহে একবার যে চুমো খাওয়া খায় চোখ নীল হয়ে যাবে। এই বাবু, আমি বাস্তব কথাটা মিল করতে পারলাম না, পারলাম না। আর জুমার দিন কিছু চিটিংবাজ আছে দেখবে, একে তো নামাজ পড়বে সপ্তাহে একবার জুমার দিন। ইমাম সাহেব যখন খুতবা দেওয়া চালু করবে, এ মাল তখন টুকটুক করে ঘর থেকে বেরোবে, মানে আজরাইলির খালাতো ভাই, বুঝতে ভাই? সামনে যারা দাঁড়িয়ে আছেন, বাইকগুলো যাদের আছে একটু দয়া করে সরিয়ে দেন। আল্লাহর ওলিরা এত এসেছে, জায়গা দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, বাইকগুলো সরিয়ে দেন। আর শোনেন, আমি মৌলবি একটু আলাদা, আপনারা আমার বুঝে শুনে দাওয়াত দিয়েছেন তো।
মালগুলো সব চুপ করে গেছে। ইউটিউবে দেখে পছন্দ করে দাওয়াত দিয়েছো তো? কারণ আমি মাল খুব একটা সুবিধার না, কারণ আমি চুমো খাওয়া ওয়াজ জানি না। এমন বলবো যদি কানতে না রক্ত বেরোয়, সেরাম বলা আমি বলি না। কেন বলুন তো? মুসলমানেরা এখন কালার অভিনয় করছে। ঠিক বলছি না ভুল বলছি? কালার অভিনয় করছে। তো কালার কানে আওয়াজ দিতে গেলে আলু বোমে কাজ হয় না, পেটও বোম মারতে হয়। শোনেন, আমি এখানে এসে সবার কিন্তু ডাকি না আর ডাকবো না। কেন বলুন তো? আমি অন্য অন্য মৌলবীদের মতো নয়, স্টেজে উঠে মদখোর, সুদখোর, জেনাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজদার, গাঁজা টানা মাল সব একসাথে ডাকবো, ও হুজুর আমি নয়। আমি বলবো, যদি আপনি বলেন আমি মুসলমান, আমি উম্মতে মোহাম্মদী, আমার নেতার নাম নবী মোহাম্মদুর রসুলুল্লাহ, আমার কাছে কোরআনের মতো কেতাব আছে, আল্লাহর মতো রব আছে, মোহাম্মদ সাল্লামের মতো নেতা আছে, আমি তাদেরকে এখানে ডাকবো। আর যদি বলেন আমি চিটিংবাজ, মুনাফেক, 2 নাম্বার মাল, বন্ধন লোন, গ্রুপ লোনের টাকা খায়, তাহলে তোদের এখানে আসতে হবে। কারণ আমি তোদের ওয়াজ শোনানোর ঠেকা নিয়ে বসে নাই। যদি বলেন উম্মতে মুহাম্মাদি, মোমেন মুসলমান, আমি তাদেরকে এখানে ডাকবো। এই বাবু, আমি বাস্তববাদী কথা বলি বলে কিছু কিছু মালের কিন্তু সহ্য হয় না। আমার নাম শুনলি বলবো, ও দাউদ করেছি কেন বলে, হ্যাঁ, ও কোরআন হাদিসের কিছু জানে, খালি স্টেজে উঠে উল্টো পাল্টা বলে। এই দেখেন, আপনারা বনহুগলির মানুষ, জ্ঞানী মানুষ, আমি খুব ছোটবেলাতে এই এলাকায় আসি, তো আমি আপনাদের জানি। তো আপনাদের একটা দারুণ যুক্তি দিচ্ছি, শোনেন। আচ্ছা বা, আপনাদের এই শহর এলাকায় প্রত্যেকের বাড়িতে গরমের সময় যাদের টাকা আছে এসি লাগান না লাগান না? আরে হ্যাঁ না বলবেন? আচ্ছা, বাড়িতে এসি লাগান কেন? ঠান্ডা হওয়ার জন্য। আচ্ছা, সত্য কথা বলুন, এটা যদি পচা গরমে আমাদের ছেলেরা জলসা দিত, আর যদি একটা এসি এনে একে লেগিয়ে দিত, তাহলে ভালো হতো না? চুপ কর।
জ্ঞানী লোক ঠিক ধরে, ও তো জিবরাইলের ফুতো ভাই গো, হেভি বুঝতে পেরে। কেন? এটা ফাঁকা জায়গা, এখানে এসির কাজ, এই জোরে বলুন, হবে না। এসির কাজ হবে কোথায়? ফুটো ফাটা থাকে না যেটাই। এটা ফাঁকা জায়গা, এখানে এসির কাজ হবে না। এই বাঁদরের বাচ্চা, মুনাফেকের বাচ্চা, যারা আমার বিরুদ্ধে কথা বলো শোনো, যে সমস্ত মুসলমানের ছানারা 70 বছর জলসা শোনে, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, 65 বছর জলসা শোনে, এখন দাঁড়িয়ে পাইপ ধরে স্টার্ট মারে, যারা 60 বছর জলসা শোনে, এখন বন্দর লোন গ্রুপ লোনের টাকা খায়, যারা 55 বছর জলসা শোনে হারাম খায়, দালালির টাকা খায়, যারা 45 বছর জলসা শোনে বাম্মার ভাত খায় না, এদের কাছে কোরআন হাদিস বলা আর ফাঁকা জায়গায় এসি লাগানো দুটো সমান সমান। কিরাম দিলু বললি তো গায়ে লাগবে, আমার হক কথা অনেকে সহ্য হয় না। আরে এ জাতি, একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছি, শোনো, রোগ সারবে। কথা একটু কড়া হবে, কারণ টিটেনাস ইঞ্জেকশনে কনকন করে না মজা লাগে? কনকন করলি তবে তো প্রয়োজনটা নষ্ট হবে, ওই জন্য অ্যান্টিবায়োটিক দিচ্ছি। শোনেন, এ জাতির উন্নতি হতে পারে না। কোন জাতি? এই ভালো করে শোনেন, কোন জাতি? যে জাতি ছেলের বিয়ে দেওয়ার সময় ছেলেকে যে মৌলানা, যে মৌলবি বিয়ে পড়ায়, তাকে দেয়া হয় 500 টাকা। এ হ্যাঁ না না, কত ইমামের কত? 500 টাকা। আর যে মালগুলো জুতো চুরি করে, যেসব আল্লাহর ওলিগুলো জুতো চুরি করে, ওদেরকে দেয়া হয় 5000 টাকা। ঠিক বলছি না ভুল বলছি? যে মৌলবি, যে ইমাম কলেমা না পড়ালে, খোদবা না পড়ালে, কবুল না করালে, ওর মেয়ে জামাই একসাথে থাকা তো দূরের কথা, গায়ে স্পর্শ করলে জেনার গুনাহ হবে। এত বড় পবিত্র বন্ধনটা যিনি মিল করে দেন, সেই ইমামের দেয় 500 টাকা। আর যেসব চিটিংবাজগুলো জুতো চুরি করে তাদেরকে দেয়া হয় 5000 টাকা। আমি নবীর মেম্বারে বসে হক কথা বলে যাচ্ছি, এদের পেটে মমিন মোত্তাকি আল্লাহওয়ালা সন্তান আসতে পারে না। হ্যাঁ, এটা গ্যারান্টি দেওয়া যায় ওদের পেটে জুতো চোরের জন্ম হবে। কথা ক্লিয়ার? এই বাবু, এই কথাগুলো আমি বলি কেন? প্রথমে ক্লিয়ার করে নি, শোনেন। হাওয়া বুঝে থুতু ফেলতে হয়। নানির কবর কোথায় আর কাঁদবেন কোথায়? রোগের ওষুধ দিতে হয়। সমাজে যেটা চলছে তার উপরে আলেমদের কথা বলতে হয়। আরে বাঁদরের বাচ্চা, বাংলার একমাত্র বক্তা চিনেলেন, নবীর মেম্বারে উঠে এই শত শত নেটের সামনে বলি, আমার ভাষা যাদের পছন্দ হবে না তারা আমার দাওয়াত দিবি না। তোদের দাওয়াতের পরোয়া কারিমুল্লাহ জেহাদি করে না, এ জিনিস আলাদা। নবীর মেম্বারে যখন বসেছি, মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার অবাধ্য সন্তান এক ধাতে ছিলে যাব। কারোর যদি অসুবিধা হয় এখান থেকে উঠে চলে যাবি। এই কথা শুনছেন? এই বাবু, আপনার বাপের পেটে ঘা হয়েছে, কোথা? তোমরা কি ঠোঁটে ফেভিকুইক আটা দেবে? কথা বলেন, ঘা হয়েছে কোথায়? হ্যাঁ, এইবার কি সুন্দর হলো। আপনারা না কথা ঠেলা মারতে হবে। শোনেন, আপনার বাপের পেটে নাড়ি পচে গেছে, কোথায়? ভিতরে। পেটের নাড়ি কোথায় থাকে? ভিতরে। ডাক্তারখানায় গেছে, ডাক্তার খালি পেটের ওপরে মলম মাখাচ্ছে। আচ্ছা, ওর নাড়ি ঘা হয়েছে কোথায়? ভিতরে। মলম মাখাচ্ছে কোথায়? ওপরে। আপনারা সত্য কথা বলুন, ও মাল সারবে না সরবে? কেন ঘা হয়েছে ভিতরে, মলম মাখাচ্ছে ওবরে কসম খোদার, এই বনহুগলির মুসলমানের বাচ্চারা, আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে বলছি, বর্তমান বাংলার মুসলিম সমাজে নারী পচে গেছে, বর্তমান বাংলার মুসলিম সমাজে নারী ঘা হয়ে গেছে। 100-র মধ্যে 98 জন বেনামাজি। ঠিক বলছি না ভুল বলছি? 100-র মধ্যে 99টা বাড়িতে সুদের ব্যবসা চলে। 100-র মধ্যে 90টা যুবক ছেলে জেনার সাথে যুক্ত। তবে এখানে একটু চেপে মারি, আগে চেংড়া ছেলেরা, ইয়ং ছেলেরা, এরা প্রেম করত ইয়ং মেয়েদের সাথে। আর এখন আল্লাহর কি রে বাপ, খালি ডাগর ডাগর ভাবি খুঁজতেছে। এই সত্য কথা তিতো হবে। ও ভাই, ওই বাইকগুলো পিছনে যাদের আছে একটু উঠে যান না, ওখানে চেয়ার ফেলা যাচ্ছে না, বহু লোক এসে আটকে আছে, লোক দাঁড়িয়ে গেছে ভাই, ঢুকতে পারছেন না। মোটর সাইকেল গুলো যাদের, আপনারা একটু উঠে যান। মোটর সাইকেল গুলো ওয়াজের মাঝে মাঝে এরম করলি ভাই কিন্তু লাইন বেলাইন হয়ে যাবে। পরিবেশ দেন, বক্তার কথা বলার সুযোগ দেন। এই কথা না বলে এদিকে দেখান, 100-র মধ্যে 80 জন হারামের সাথে যুক্ত, 100-র মধ্যে 70 জন বাম্মার পাতে ভাত দিতে চাই না। মুসলিম সমাজের নারী ঘা হয়েছে, আর আমাদের মৌলবীরা এসে ওপরে মলম মাখাচ্ছে। কিরা 2 ঘন্টা ওয়াজ করবে, 1 ঘন্টা খাজা মঈনুদ্দিন চিশতির ঘটনা, 1 ঘন্টা বড় পীর আব্দুল কাদের জিলানির ঘটনা। ঠিক বললাম না ভুল বললাম? তুমি আলেম, নবীর মেম্বারে বসেছ, ডাইরেক্ট বলো, যারা নামাজ পড়ে না এ মালগুলো জাহান্নামে যাবে। যাদের মেয়েরা বন্ধন লোন, গ্রুপ লোনের টাকা তোলে, এরা হারামখোর। আর যেসব আলেমেরা এই হক কথা বলে না, নবী বলে যাচ্ছেন এরা হলো বোবা শয়তান। কেন? ওরা তো জানে। আচ্ছা, কারিমুল্লার মতো ভাষা বাংলার কোন বক্তার মুখে শুনেছে? কেন বলুন তো? ওরা জানে এ ভাষায় ওয়াজ করলি শ্রোতা রেগে যাবে, কমিটির লোকের মুখ টুক শুইকে যাবে, পাড়ার লোক কেউ বসবি। ওই জন্যই দেখেননি ঝেড়ে ওয়াজ করে চলে যাচ্ছে।
আমাদের যুবক ছেলেরা এখানে যারা বসে মনে মনে করছেন সব ফেরেশতা বসে হয়েছে, তাই না? আল্লাহর কি রে বাপ, জলসাটা হয়ে যাক, রাস্তায় ওটা টাইম দেবেন। এখানে বসে আজ মনে করছেন জিবরাইলের ফুতো ভাই, কিন্তু জলসা হয়ে যাক, রাস্তায় ওটা টাইম দেবেন, বুঝতে পারবেন পাকা শয়তানের খালাতো ভাই। ওরা নামাজ পড়বে? যুবক ছেলেদের বলো না, এরা নাকি নামাজ জলসায় এসে আল্লাহর কি রে বাপ, এমন প্যান্ট পরে এসে, জিন্সের প্যান্ট হাঁটুর কাছে গাবলা খানে ছেঁড়া, আল্লাহর কি রে বাপ। এই হ্যাঁ না না, আর প্যান্টটা পরেছে, প্যান্টটা এমন জায়গায় পরেছে পুরো ধনেখালির ওপরে। এ ঠিক বলেছি না ভুল বলেছি? আর মাল বসতেছে পিছনতে পুরো বাংলাদেশের জঙ্গল দেখা যাচ্ছে, ঘাস ভর্তি। এরা নামাজ পড়বে? এই যুবক ছেলেরা, তোদের দুটো পা দে, আমি একজন দ্বীনের আলেম, তোদের দুটো পায়ে ধরে বলে যাই, খোদার কসম, তোমরা মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, যখন কোন যুবক ছেলে 17, 18, 19 বছরের কাঁচা যুবক, কি যুবক? কাঁচা যুবক, যখন এই ঠান্ডার সময় উজু করে মসজিদে দাঁড়াবে, তখন আমার আল্লাহ চিৎকার করে, সুবহানাল্লাহ বলো না। আমার আল্লাহ অহংকার করে, আর আল্লাহ বড় মুখ করে ফেরেশতাদের ডাকে, এদিকে আয়, দেখলে দেখলে এই সব জিনিস তোরা সৃষ্টি করতে নিষেধ করেছিলি। দেখ, মাত্র 19 বছর বয়স, যে বয়সে চারা চারা মেয়ে নিয়ে পার্কে বসে থাকার কথা, যে বয়সে ডাগর ডাগর ভাবি নিয়ে মোটর সাইকেলে ঘোরার কথা, সেই বয়সে আমি আল্লাহ আমার ভয়ে মসজিদে এসে ওযু করে নামাজে দাঁড়িয়েছে। তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ এর আগের পরের গুনাহ মাফ করে আমার দয়ার জান্নাতে জায়গা করে দিলাম। ইয়েস, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও। খোদার কসম, এই বনহুগলির মুসলমান, ব্যবসায়ী হতে চাও, চাকরি পেতে চাও, টাকাওয়ালা হতে চাও, মসজিদের দিনই পাঁচবার বলছে হাইয়া আলাস সালাহ, একে নাই হাইয়া আলাল ফালাহ, এখানে এলেই তোর কামিয়াবি। সুবহানাল্লাহ বলো। আচ্ছা, কোন মসজিদের মুয়াজ্জিম আজানের সময় শুনেছে যে আগে হাইয়া আলাল ফালা বলে, তারপরে হাইয়া আলাস সালাহ বলে? আগে কি হাইয়া আলাস সালাহ মানে আগে মসজিদে আয়, তারপরে হাইয়া আলাল ফালা। তার মানে যে মসজিদে আসে না কামিয়াবি হতে পারে? জোরে বলো, পারে না? আপনারা তো না বলে দিলেন, কিছু চেংড়া ছেলে বলতে যাই দা হুজুরদের কথা বাদ দে, ও হুজুররা গাল গপ্প করে যে মসজিদে যায় না সে নাকি কামিয়াবি হতে পারে না। আমাদের গ্রামে জলিল চাচা, ও তিনটে এড়ে গরু। কটা এড়ে গরু মানে বুঝতে পেরেছেন? মানে তিনটে বেটা, একজন থাকে দুবাই, একজন মালয়েশিয়ায়, একজন কাতারে। জলিল চাচা কোটি টাকার মালিক, গড়িয়ায় যেদিক তাকাবি করিম চাচার দোকান। তা ও তো জীবনে মসজিদে যায় না, তা এত টাকাওয়ালা হলো কি করে? এরা মাল অনেকে আসে না নেই? আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, লিখে নাও, আল্লাহ ছাড় দেয় ছেড়ে। ও বেনামাজি চিটিংবাজের বাচ্চা, কোটি টাকার মালিক, লিখে নাও, মরণের সময় ইনশাআল্লাহ কালগুই হেগে মরবে। ঠিক বলছি না ভুল বলছি? কসম খোদা, মসজিদের সাথে সম্পর্ক করো। তবে এ বাবু, আমরা মসজিদে যাই না, যায় না? কে বলেছে যায় না? হ্যাঁ? শুক্রবার জুমার দিন মাল যাবে সবার লাস্টে, যাবে সবার লাস্টে। এবার যেই লাস্টে গেল, আচ্ছা যারা মসজিদে প্রথম যায় গিয়ে আগে সব মসজিদ ভরে বসে থাকে না, থাকে না? এ মাল লাস্টে গিয়ে কার ঘাটটা ধরে ঘুরে, কার কাঁধের ওপর পা দে, কার কোলের ওপর পা দে, কার পোঁদে লাথি মেরে সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এ বাবু, আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? আরে জুমার দিন কিছু চিটিংবাজ লাস্টে গিয়ে লোকের ফেড়ে কাঁধের ওপর ডিঙিয়ে ডিঙিয়ে এগিয়ে যায় না, যায় না? যায়। আমি বাঁদরামি করতে আসি নাই, এটা নবীর মেম্বার। হাদিস বলছি শোনেন, রসুলুল্লাহ বলে যাচ্ছেন, জুমার দিন যারা লাস্টে গিয়ে লোকের লাইন ফেড়ে কাঁধের ওপরতে ডিঙিয়ে ডিঙিয়ে আগিয়ে যায়, আমেনার লাল বলে যাচ্ছেন, এরা কিয়ামতে জাহান্নামে যাবে ব্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে।
ওয়াজ শুনলেন? আরে চিটিংবাজের বাচ্চা, লাস্টে গেছু, তা লাস্টে এই তুই ফার্স্ট কাতারে সওয়াব নিবি শেষে গিয়ে। এই বাবু, আমি তো বাস্তববাদী বক্তা, বাস্তবের সাথে মিল না করলে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা বলেন, আপনারা দুনিয়ায় কন্ডলের মাল নিতে যান না যান না? আরে লাইন দিতে হয় না, হয় না? আরে এখন কন্ডলের লাইন দেয় কিরাম জানো? আল্লাহর কি রে বা, আদলা ইট নে লাইনই বসে দিয়েছে। এ ঠিক বলছি না ভুল বলছি? আদলা ইট রেখে বলে আমার এটা লাইন লাইন, চাচা পাশে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে। আচ্ছা সত্য কথা বলুন, যদি কেউ লাস্টে গিয়ে আর আপনার আগে কন্ডলের মাল নেয়, আগে লোকর কিছু বলবি নি? ওই ইটির বাড়ি মেরে মাথা ফেটিয়ে দিবি নি? আর কথা বলে না। আরে হতভাগা মুসলমানের বাচ্চা, শুনে নাও, দুনিয়ার কন্ডলের লাইনে শেষে গিয়ে যদি আগে না নেওয়া যায়, খোদার ঘর মসজিদে জুমার দিন লাস্টে গিয়ে ফাঁস কাতারে সোয়াব কি করে পাওয়া যায়? আমার ভাষা বুঝতে পারেননি? তুই ফাঁস কাতারে সোয়াব নিবি, তা 12টায় আজান, 11:45টায় মসজিদে চলে যা। আরে কথা বুঝছেন না বোঝেন না? না, ও যাবে 12:30টায়, 12:45টায়, কিন্তু ও সোয়াব চায় প্রথম কাতারে। ঠিক বলছি না ভুল বলছি? তবে আমি এখানে একটা দারুণ কথা বলবো, নামাজের এমন একটা যুক্তি দেবো, ডাক্তার, মাস্টার, অফিসার, প্রফেসর, ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ সবাই বুঝতে পারবে। এই শোনে, আচ্ছা আব্বা, এই মাল আপনাদের কাছে কম বেশি আছে না নেই? ও সর্বনাশ, ও তুমি কিছু জানো? আমার ফ্যামিলি 6 জন সদস্য, ইনশাআল্লাহ 5 জনের কাছে এ মাল। টোটো চালিয়ে খায়, আল্লাহর কি রে বাপ, 30,000-এর মাল নিয়ে ঘুরতে। ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, এই মুসলমানের বাচ্চারা এত নিকৃষ্ট, বেহায়া, জালি, 2 নাম্বার হয়ে গেল। দিনে একবার ছেড়ে দেন, সপ্তাহে একবার বাদ দেন, মাসে একবার আল্লাহর পবিত্র কোরআনটা স্পর্শ করে দেখার সময় সময় নাই, কোরআনটা একবার চোখে দেখার সময় নাই। যে কোরআন পড়া ইবাদাত, শোনা ইবাদাত, দেখা ইবাদাত, কোরআনের নাম মুখে নেওয়া ইবাদাত, যে কোরআনের জন্য আমেনার লাল তার নবুয়তের রক্ত দিয়ে গেল, সেই কোরআন মুসলমানের বাচ্চারা সপ্তাহে একবার দূরের কথা, মাসে একবার খুলে দেখে না। কিন্তু এই সব চিটিংবাজদের কাছ থেকে মোবাইলটা 10 মিনিটের জন্য কেড়ে নেন, এ শালা স্ট্রোক করবে। এ ঠিক বলছি না ভুল বলছি? এই বাবু, তবে এখানে আমি আর একটা কড়া কথা বলবো। সমাজে এত অবৈধ প্রেম ভালোবাসা বেড়ে গেল, 14 বছরের।